সুদীপাকে অনুষ্ঠান শেষে কিডন্যাপ করার সময় রুডিকে যেভাবে হাতে নাতে ধরে ফেলল আদিত্য। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বে এমনটাই ঘটতে চলেছে। রুডির সমস্ত চক্রান্ত আদিত্যর কাছে পরিষ্কার মনে হওয়ায় আদিত্য ভাবে এই কৃষ্ণরায়ের উপর কড়া নজর রাখতে হবে, তা না হলে বড় কোনো ক্ষতি হয়ে যেতে পারে। এই ভেবে আদিত্য রুডির উপর নজর রাখা শুরু করে। এদিকে রুডি থানা থেকে বের হয়ে রিতমের সাথে কথা বলতে থাকে। রুডি রিতমকে বলে, কাল সংবর্ধনা অনুষ্ঠানে আমি তোমাকে যেভাবে বলবো সেভাবেই কাজ করবে। রিতম রুডির কথায় রাজি হয়ে যায় এবং তারা দুজন সেখান থেকে চলে আসে। এদিকে আদিত্য, Sudeepa ও পরমাও বাড়িতে চলে আসে। আদিত্য সুদীপার উপর রেগে থাকে, কারণ Sudeepa রিতমের সাথে থানায় গিয়েছিল। তাই পরদিন সকাল হতেই সবাই সুদীপার কলেজে যাওয়ার জন্য প্রস্তুত হতে থাকে, কারণ সুদীপার কলেজে সংবর্ধনা অনুষ্ঠান। তাই শুরু হয়ে যায় সংবর্ধনা অনুষ্ঠান। Sudeepa, আদিত্য সহ তাদের বাড়ির সবাই চলে আসে কলেজে। আদিত্যর কাছে ব্যাপারটা সন্দেহজনক মনে হওয়ায় রুডির উপর নজর রাখার জন্য ছদ্মবেশী কয়েকজন কর্মী ফিট করে রাখে। সংবর্ধনা অনুষ্ঠান যখন শেষ পর্যায়ে চলে আসে তখন রিতম রুডির কথা মতো সুদীপাকে একটু বাইরে যেতে বলে। এদিকে অনুষ্ঠান সমাপ্ত ঘোষণা করা হয় বলে চৌধুরী বাড়ির সবাই বাড়ি যাওয়ার জন্য প্রস্তুত হয়। অন্যদিকে Sudeepa বাইরে যেতেই দেখে একটা গাড়ি দাঁড়ানো। রিতম বলে, Sudeepa গাড়িতে ওঠো, তোমার সাথে আমার অনেক কথা আছে। এমন সময় রুডিও চলে আসে সেখানে আর সুদীপাকে গাড়িতে ওঠার জন্য জোর করতে থাকে। ঠিক তখন আদিত্য এসে উপস্থিত হয় সেখানে আর রুডিকে বলে, এবার বুঝতে পারলাম এই সংবর্ধনা অনুষ্ঠান কিসের জন্য। আদিত্যকে দেখে ভয় পেয়ে যায় রুডি ও রিতম। তারা সেখান থেকে চলে যেতে চাইলে পুলিশ তাদের ঘিরে ফেলে। তো বন্ধুরা, এভাবে যদি রুডি ও রিতমকে হাতে নাতে ধরে ফেলে আদিত্য, তাহলে কেমন লাগবে তোমাদের জানিয়ে দাও কমেন্ট করে। ধন্যবাদ।